হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি গত দুই দিন আগে আমার চ্যানেলে একটা ভিডিও পাবলিশ দিয়েছিলাম অ্যান্ড সেখানে কিন্তু অনেক কমেন্ট মানে অনেক কমেন্ট এসেছে যেখানে বলা হয়েছে যে fake video, false video and অনেক এরকম আছেন যেনারা বলেছেন যে মার্কেট রিসার্চ করার পরে ভিডিও বানাবেন, খামোখাই কাউকে বোকা বানাবেন না। আপনারা বুকে হাত দিয়ে বলুন বা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করুন যে যতদিন ধরে আমি ভিডিও পাবলিশ করছি বা আপনাদেরকে পাই টু পাই আমি হেল্প করছি, সাপোর্ট করছি ফ্রিতে, কোনো স্বার্থ ছাড়াই, আজ পর্যন্ত আপনাদেরকে একটা ভুল বা ভুল ভাল কোনো ভিডিও প্রোভাইড করেছি বা কোনো কন্টেন্ট প্রোভাইড করেছি কি না আপনি কমেন্টে আপনি অবশ্যই লিখবেন। গাইজ, আমি চাই যে আপনারা আমার কাছ থেকে কিছু একটা স্কিল শিখুন, কিছু একটা কাজ শিখুন, যেই কাজটি শিখে, যে স্কিলটি শিখে আপনি মার্কেটে আপনি ডেভেলপিং করে আপনি ইনকাম করতে পারবেন। আমি চাই যে মূল্যবান টাইমটুকু নিয়ে আমার কন্টেন্ট, আমার ভিডিও, আমার কন্টেন্ট আপনি ভিউ করবেন, সেখান থেকে যদি আপনি আলটিমেট কিছুই শিখতে না পারেন তাহলে পরে কিন্তু আমি ভিডিও বানা বন্ধ করে দেবো। আমি যেমন আছি তেমন খুব ভালো আছি। আমি একজন website developer and digital marketer. আমার সেখান থেকে huge client, huge customer, huge potential. এটা হচ্ছে আমার অফিস। আমি এখন বর্তমানে আমার অফিসে বসে আছি। এখন বাজে আপনার সকাল দশটা বাজে। আমি অফিসে বসে আছি। আমি অফিসে বসে আপনার সঙ্গে ভিডিও বানাচ্ছি। আপনাকে ভিডিওতে আমি দেখাবো, লাইভ প্রুফ দেখাবো যে আমি আর্নিং করতে পারি কি না, আমি অনলাইন থেকে ইনকাম করতে পারি কি না। আমি গত এক বছরের মধ্যে অনলাইন থেকে অ্যাকচুয়ালি ওয়েবসাইট ডিজাইন করে, ডিজিটাল মার্কেটিং করে অ্যান্ড পিন্টারেস্টে ফটো আপলোড করে আমি কত টাকা ইনকাম করেছি আপনাকে আমি লাইভ প্রুফ দেখাবো। শুধু গত বছরে, রানিং বছরে আপনার কোনো আমি প্রুফ দেখাবো না, আপনি চমকে যাবেন। যেহেতু চব্বিশ দু হাজার চব্বিশ অনেক ডেভেলপ হয়ে গেছে আগের থেকে। তো গত তেইশে দেখাবো আর্নিং প্রুফ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে অ্যান্ড ভিডিওটি বেশি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন অ্যান্ড চ্যানেলে সাবস্ক্রাইব করুন।
সো ফাইনালি আমরা এখন কিন্তু আমাদের কম্পিউটার স্ক্রিনে আছি। দেন আপনাদেরকে দেখাবো যে আমরা অ্যাকচুয়ালি ইনকাম করি কি না, আমি অ্যাকচুয়ালি ইনকাম করতে পারি কি না। আপনারা অনেকেই ইনকাম প্রুফ চেয়েছেন, আর্নিং প্রুফ চেয়েছেন, অনেকেই ফলস বলেছেন, অনেকেই ফ্রড বলেছেন, অনেকেই বলেছেন যে ভিডিও ভিউ পাওয়ার জন্য এগুলো করা হচ্ছে। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো আমার অ্যাকাউন্টের কি দেখাবো, অ্যাকাউন্টের যে মেইন ট্রানজ্যাকশন হয়, আমি ট্রানজ্যাকশন করি, আমি যে ইনকাম করি, আর্নিং করি, এ টু জেড আপনাদেরকে কিন্তু দেখাবো। কম্পিউটার স্ক্রিনের দিকে নজর রাখুন, সরাসরি আপনি ক্লিয়ার হয়ে যাবেন, রাইট? চলুন, এখন কিন্তু আমি আমার কম্পিউটার স্ক্রিনে আছি। দেন এখানে আমি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ইন্টারনেট ব্যাংকিংয়ের, কিন্তু এটা হচ্ছে আমার ইন্টারনেট সার্ভার, মানে নেট ব্যাংকিং, এটা হচ্ছে আমার অ্যাকাউন্টের নেট ব্যাংকিং। এখন আমি কি করব, জাস্ট এখান থেকে আমি গত এক বছরে আমি স্টেটমেন্ট চেক করব, রাইট? স্টেটমেন্ট ওপেন করব আপনাদের সামনে, যাতে করে আপনাদের ভুলটা ভেঙে যায়। ওকে গাইজ, তো আমরা কি করব, আমরা জাস্ট এটা হচ্ছে দেখুন আমার ইন্টারনেট ব্যাংকিং। আমি যদি হোমে যাই, হোমে যাওয়ার পরে দেখুন এটা হচ্ছে আমার হোম বাটন, এটা হোম পেজ। অ্যান্ড এখান থেকে আমি কোথায় যাব, এই যে ব্যাংক স্টেটমেন্ট, এক কাজ করি আমি, দেখুন আমি কোথায় আছি, আমি এখন কিন্তু আমার ব্যাংকে আছি। এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে আমার ইন্টারনেট ব্যাংকিংয়ের মানে আমার ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট, এখান থেকে আমি বের করব। তো আমি কি করব, আমি জাস্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনি ভালো করে খেয়াল করুন যে এটা হচ্ছে আমার নাম, এই যে এটা হচ্ছে আমার নাম, অ্যান্ড এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বার। আমি অ্যাকাউন্ট নাম্বারটা হাইড করতে পারি কোনো কারণবশত, রাইট? অ্যান্ড এটা হচ্ছে পিরিয়ড সেকশন, অ্যান্ড এটা হচ্ছে ডেট রেঞ্জ, মানে কোন ডেট থেকে কোন ডেটে আমি সিলেকশন করব। দেখুন আপনাদের জন্য শুধু আমি এটা ট্রান্সপারেন্টলি দেখাচ্ছি। তো আমি কি করব, আমি জাস্ট এখানে কি করব, ডেট রেঞ্জে সিলেক্ট করব। ডেট রেঞ্জে ক্লিক করেছি। এখন আমি এই সিলেক্ট ডেটে ক্লিক করব। সিলেক্ট ডেটে ক্লিক করার পরে এখান থেকে আমি দু হাজার তেইশে চলে যাব। ওকে, তো আমি কি করব, এখান থেকে আমি দু হাজার তেইশে ব্যাক করব। তো দু হাজার তেইশ কত করবো, আমি দু হাজার তেইশে মার্চ করছি, যেহেতু এই মার্চ চলছে। অ্যান্ড কী করবো, এখানে দু হাজার চব্বিশের মার্চ না, চলুন আমি ডিসেম্বর করে নিচ্ছি। আমি এই তিন মাসের আপনাকে ইনকাম দেখাচ্ছি না, গত তিন গত এক বছর আপনাকে ইনকাম দেখাচ্ছি, রাইট? অ্যান্ড আমি কী করবো, এখানে তিরিশ তারিখ করে নিলাম, দেন সাবমিটে ক্লিক করলাম। ওকে, আপনার চোখের সামনে কিন্তু দেখুন আমার স্টেটমেন্ট কিন্তু ওপেন হয়ে গেছে। এখন কী করবো, আমি জাস্ট এটাকে ডাউনলোড করব, পিডিএফ ভার্সন করে নেব, পিডিএফ করে নিয়েছি। অ্যান্ড এটা কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। অ্যান্ড দেখুন আপনার চোখের সামনেই কিন্তু আমরা পুরো মানে একদম লিগেল ওয়েতে আমরা কিন্তু এখানে কি করেছি, আমাদের আর্নিং প্রুফ এখান থেকে বের করে ফেলেছি। তো এই ডেটটা হচ্ছে তিরিশ ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত শুরু হয়েছে। আমরা কী করবো, আমরা শেষের দিকে যাব, একদম আমরা তেইশে যাব।
তেইশে যাওয়ার পর দেখতে পাবো, দেখুন আমরা দু হাজার তেইশ সালে সাতই মার্চ একটা প্রজেক্ট পেয়েছিলাম, যেটা ছিল ফুড ডেলিভারির জন্য। ফুড ডেলিভারি প্রজেক্ট ছিল। সেই ফুড ডেলিভারির জন্য আমরা চার্জ করেছিলাম একটা ওয়েবসাইট এবং তার ব্র্যান্ডিং এবং ফেসবুক অ্যাড, তাকে চার্জ করেছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা। ওয়ান টাইম পেমেন্ট ছিল, ওয়ান টাইম কাজ ছিল, কাজ করেই কাজ কমপ্লিট করে হ্যান্ড ওভার করে দেওয়া, বাকি তার দুই মাস আমরা অ্যাড চালিয়েছিলাম, রাইট? এইখান থেকে মোটামুটি প্রফিট যদি আমরা মেনে নিই, প্রফিট মোটামুটি এখান থেকে thirty five thousand rupees profit ছিল। গাইজ আপনি ক্লিয়ার এখান থেকে, রাইট? অ্যান্ড দেখুন এখানে চলে আসবো আমরা আরও, এই যে টুয়েলভ থাউজেন্ড রুপিস, বারো হাজার টাকা। এটা ছিল শুধুমাত্র একটা ইনফরমেশন ওয়েবসাইট। ওয়েবসাইট খুব সহজেই এখান থেকে ক্রিয়েট করা যায়, রাইট? এটা হচ্ছে একটা ইনফরমেশন ওয়েবসাইট। অ্যান্ড আপনি এখন প্রশ্ন করতে পারেন যে দাদা আপনি মানে ফাইবার মার্কেট প্লেস বা আপওয়ার্ক মার্কেট প্লেসে কাজ কেন করেন না? আমি কাজ করি, বাট সেখানে আমি খুব একটা অ্যাক্টিভ থাকি না, কারণ আমার লোকাল ক্লায়েন্ট, আমার অনেক লোকাল ক্লায়েন্ট, আমার লোকাল কাস্টমার অনেক, তাদের জন্য আমি ওই ফাইবার মার্কেট প্লেসে আমি অ্যাক্টিভ থাকতে পারি না। আমার টিম কাজ করে, ফাইবার মার্কেট প্লেস তারা টিমটা কাজ করে। অ্যান্ড দেখুন এখানে বারো হাজার টাকা আমরা কিন্তু পেয়েছি। আমরা যদি আরও স্ক্রল করি, এই যে দেখুন এটা হচ্ছে পাঁচ হাজার একশো টাকা। এটা কি ছিল? এটা ছিল ইমেল টেমপ্লেট, রাইট? এটা দু হাজার তেইশ সালে একটা কোম্পানির জন্য, একটা ফুড ডেলিভারি কোম্পানির জন্য ইমেল টেমপ্লেট। তা আমরা কী করেছিলাম এখানে মোটামুটি তাকে পঁচিশ পিস ইমেল টেমপ্লেট বানিয়ে দিয়েছিলাম অ্যান্ড তাকে ই কমার্সে তাকে কিছু লিড দিয়েছিলাম, রাইট? তার জন্য এখানে পাঁচ হাজার একশো টাকা পে করা হয়েছিল। অ্যান্ড এখানে দেখুন দেখেন আপনি এই যে কী আছে, এটা তিন হাজার টাকা, চারই এপ্রিল তিন হাজার টাকা অ্যান্ড ছয়ই এপ্রিল তিন হাজার চার হাজার টাকা। মানে এই কোম্পানির এই এই লোকের সঙ্গে আমাদের ডিল ফাইনাল হয়েছিল টোটাল সাত হাজার টাকা। কিসের জন্য? মাত্র সাত দিন তার ফেসবুকে অ্যাড রান করার জন্য। তার একটা প্রোডাক্ট ছিল, সে প্রোডাক্টটিকে বিজনেস অ্যাকচুয়ালি প্রমোশন করার জন্য এই অ্যাডটি সেখানে রান করা হয়েছিল, রাইট? এখানে মোটামুটি আমাদের প্রফিট ছিল পাঁচ থেকে চার হাজার টাকা। তাহলে প্রফিট আমাদের প্রত্যেকটার প্রফিট থাকে অ্যান্ড আমাদের এখান থেকে ভালো পরিমাণ আমাদের ইনকাম আসে, ওকে? অ্যান্ড দেখুন এই যে এটা, এটা ধরবো না আমি, ছোটো খুব একটা অ্যামাউন্ট, অ্যান্ড এগুলো ধরবো না আমি, অনেকগুলো ধরছি না, ঠিক আছে? অনেকগুলো ধরছি না, জাস্ট আপনাকে আমি দেখাচ্ছি, অনেকগুলো আমি ধরবো না, আমি ছোটোখাটোগুলো ধরবো না, সেগুলো আমি আমি বড় বড় অ্যামাউন্টগুলো ধরবো, আপনাকে দেখাবো। এই যে দেখুন এটা পঞ্চাশ হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা এটা হচ্ছে আপনার কত? উনিশে আগস্ট, এটা হচ্ছে তেইশে আগস্ট। উনিশে আগস্ট আমরা মুম্বাইয়ের একটা প্রজেক্ট পাই, যেখানে আমরা কী করেছিলাম, তাদের ই কমার্স ওয়েবসাইট তৈরি করেছিলাম, e commerce business set up করেছিলাম।
অ্যান্ড তেইশে আগস্ট, তেইশে আগস্ট এটা পেয়েছিলাম আমরা কোথাকার, এটা পেয়েছিলাম আমরা বীরভূম, না আমাদের বীরভূমে একটা প্রজেক্ট পেয়েছিলাম যেখানে আমরা পঞ্চাশ হাজার টাকা তাদের কাছে চার্জ করেছিলাম। আমরা ই কমার্সের জন্য ম্যাক্সিমাম আমরা মিনিমাম পঞ্চাশ হাজার টাকা আমরা চার্জ করে থাকি। অ্যান্ড এখান থেকে মোটামুটি আমাদের থার্টি ফাইভ থাউজেন্ড রুপিজ বা ওই চল্লিশ হাজারের মতো আমাদের এখান থেকে কী ছিল, প্রফিট ছিল। তাহলে আপনি মোটামুটি ক্লিয়ার যে আমরা ইনকাম করতে পারি কিনা। এখানে কুড়ি হাজার টাকা, এখানে চার হাজার পাঁচশো টাকা, এইটা সব কিন্তু আমার পেমেন্ট, রাইট? এটা কিন্তু আপনাকে আমি গত বছর দেখালাম, এবছরে আপনাকে আমি কোনো পেমেন্ট প্রুফই দেখাইনি। এবছরের আরও অনেক পেমেন্ট প্রুফ আছে, রাইট? তো আপনি আশা করছি ক্লিয়ার। অ্যান্ড আপনাকে একটা দেখাবো রিসেন্ট, আমি দেখাবো, যদি দেখাই আপনাকে রিসেন্ট, আমি আপনারা ভাব যে দেখিয়েছিলাম, আপনারা বিশ্বাস করছিলেন না যে অ্যাকচুয়ালি পিন্টারেস্ট থেকে কোনো ব্র্যান্ড প্রমোশন করে ইনকাম করা যায় কি না। তো আপনাকে দেখাবো আমি, আমি ডেট রেঞ্জ চেঞ্জ করে নেবো। এখান থেকে আমি করে নেবো দু হাজার চব্বিশ, চব্বিশ করে নেবো। চব্বিশে আমি এটা করেছিলাম আমি এত জানুয়ারিতে পঁচিশ তারিখের মধ্যে, পঁচিশ তারিখ করেছিলাম। তো জানুয়ারি আমি করে নেবো এখানে পঁচিশ অ্যান্ড এখান থেকে করে নিলাম, ঠিক আছে, ওকে। জানুয়ারি পঁচিশ টু চব্বিশের আমি করে নেবো এখান থেকে আঠাশে করে নিচ্ছি, ধরে নিলাম। তো ওনার পরে এখানে দেখুন আপনি দেখতে পাবেন এখানে কোথায়, এটা হচ্ছে আমাদের ক্রেডিট, ক্রেডিট, এই যে দেখুন। আপনি ভাবছেন যে ইনকাম হয় না, ইনকাম করা যায় না। আপনাকে আমরা বলেছিলাম যে অ্যাকচুয়ালি আপনি মাত্র দিনে একদিনে আপনি দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন, সেটা আপনাকে প্রুফ দিয়ে দিলাম যে মাত্র মাত্র তাকে তিনটা আমরা কি করেছিলাম, তার তিনটা মানে অ্যাকচুয়ালি এ ছিল, তার ইমেজ ছিল তিনখানা ইমেজ, তিনখানা ইমেজ পিন্টারেস্টে পিন করে দেওয়ার জন্য তার কাছ থেকে আমরা কয়তো দুই দিন আগে, কয়েকদিন আগে আমরা তার কাছ থেকে দুই হাজার টাকা চার্জ করেছিলাম। তাহলে আপনি কিভাবে বলতে পারেন যে ইনকাম হয় না? আপনি কিভাবে বলতে পারলেন যে এখান থেকে income fake video, false video, কিভাবে বলতে পারলেন? আসলে আপনি মার্কেট রিসার্চ করেছেন না করেননি, আপনি জানেন কি জানেন না সেটা আমি জানি না, বাট পোটেনশিয়াল অনেক আছে। আমাদের মাইন্ড, আমাদের থিঙ্কিং আমাদেরকে অবশ্যই চেঞ্জ করতে হবে, তবেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। যদি আপনি সবসময়তেই মানুষের পিছনে লেগে থাকেন যে না এটা ফলস, আপনি মার্কেট রিসার্চ করুন, ভালো করে দেখুন, কাউকে বোকা বানাবেন না। ব্রো, আমি কাউকে বোকা বানাচ্ছি না, রাইট? আমি মানুষের পিছনে দাঁড়াতে চাই, অ্যাকচুয়ালি মানুষের আমি পাশে দাঁড়াতে চাই, যাতে করে তারা ইনকাম, মার্কেটে তারা অনেক ঠকে আছে, মার্কেটে তারা অনেক তাদের সঙ্গে ফ্রড হয়েছে, তারা কোর্স পারচেজ করেছে, কোর্স পারচেজ করার পরে তারা কোনো কাজ পাচ্ছে না। আমি তাদেরকে ফ্রিতে আমার পেড কোর্স তাদেরকে আমি ফ্রিতে প্রোভাইড করছি। কোন ব্যক্তি আছে দেখুন তো বুকা হাত দিয়ে যে আপনাকে ফ্রিতে কোর্স প্রোভাইড করবে? কেউ আছে দেখাতে পারবেন আপনি? কেউ নেই। শুধুমাত্র আমি আছি যে ব্যক্তি শুধু আপনাদেরকে পেড কোর্স ফ্রিতে প্রোভাইড করছে।
তাহলে আপনি কোন মুখে, আপনি কোন সাহস নিয়ে বা আপনি কোন ভাষায় আপনি বলতে পারলেন যে আপনি মার্কেট রিসার্চ না করে আপনি ভিডিও বানাচ্ছেন, আপনি জানেন না কিছু, এটা বললেন কিভাবে? ব্রো, যেই জিনিস আমি জানি না সেই জিনিস আমি বলবো না, যাতে করে আমার ভিউয়াররা, আমার সাবস্ক্রাইবাররা একটা আর্নিং করতে পারে, একটা ভালো প্ল্যাটফর্মে যেতে পারে। তার জন্য কিন্তু আমি সঠিক পয়েন্ট নিয়ে, সঠিক ভিডিও নিয়ে আমি কথা বলি। আপনি যদি চান যে না আপনি কাজ শিখবেন আমার কাছ থেকে ফ্রিতে, আমাদের লাইভ সেশনে আসবেন, আমাদের মিটিংয়ে অ্যাটেন্ড করবেন, আপনাকেও আমাদের সেই স্ট্র্যাটেজি, সেই সিস্টেম আপনাকে দেওয়া হবে, আপনিও ইনকাম করতে পারবেন, আপনি আর্নিং করতে পারবেন। কিন্তু আপনাকে একটা স্কিল অবশ্যই শিখতে হবে, সেই স্কিল শেখাবার দায়িত্ব আমাদের, আপনার কোনো চাপ নেই। তো গাইজ, বেশি কথা বলবো না, অনেকে অনেক কমেন্ট করবেন, আপনারা অনেকেই ভালোবাস বাসেন আমাকে, আমি জানি সেটা ভালো করে। তো আপনাদের জন্য আমি ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, কোনো সমস্যা নেই। অ্যান্ড গাইজ, আমরা কিন্তু দেখালাম আপনার আর্নিং প্রুফ, আমাদের টোটাল আর্নিং প্রুফ দেখিয়ে দিয়েছি। অ্যান্ড সকলেই ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, সকলে নিজের খেয়াল রাখবেন। অ্যান্ড চেষ্টা করবেন যে কোনো ফালতু জায়গাতে ছুটে না বেরিয়ে একটা ভালো একটা হাই ডিমান্ড কাজ শিখুন। ইমেল মার্কেটিং শিখলে ইমেল মার্কেটিং শিখুন, কোনো ব্র্যান্ড প্রমোশন শিখলে কোনো ব্র্যান্ডিং প্রমোশন করা শিখুন, ওয়েবসাইট ডিজাইন শিখলে ওয়েবসাইট ডিজাইনের কাজ শিখুন, ডিজিটাল মার্কেটিং শিখলে ডিজিটাল মার্কেটিংয়ের কাজ শিখুন, ভিডিও এডিটিং শিখলে ভিডিও এডিটিংয়ের কাজ শিখুন, graphic design, content writing, A I, A to Z each and everything আপনি শিখতে পারবেন আজকের ডেটে, আজকের দিনে। কিন্তু আপনাকে অলসতা করলে হবে না, ওই কারোর পেছনে লাগলে কিন্তু আপনি কিছু করতে পারবেন না, সব কিছু আপনার বৃথা যাবে, সব কিছু আপনার নষ্ট হবে। ওকে গাইজ, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।